तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे।
কানের দুল ভেঙে চলে গেছে নাচতে নাচতে।
Hello everyone, welcome back to my channel. সবাই থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ব্লগটা তোমাদের সাথে কিসে শেয়ার করছি। হ্যাঁ, আজ আমার দিদির বিয়ে, তো ব্লগটা আজকে মেহেন্দি থেকে বিদায় অবধি পুরোটাই থাকবে। তো দেখতেই পাচ্ছ ব্রাইড খুব মজা করছে, তার নিজের বিশ্বাস হচ্ছে না তার বিয়ে হচ্ছে। তো আজ মেহেন্দির ফাংশন চলছে। এই হচ্ছে মেহেন্দি। মেহেন্দিটা আমি নিজেই করছি, তো সেহেতু আমি সেরমভাবে কোনো ভালো ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে সেইটুখানি শেয়ার করলাম যেইটুখানি আমার দ্বারা সম্ভব হয়েছে। তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো পুরো ব্লগটা।
तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे। मेहंदी ते लाली माड़े वेने नो रंग गया गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी ते लाली माड़े।
দেখো আমাকে কত কষ্ট করে মেহেন্দি করতে হচ্ছে। ব্রাইড মেহেন্দির মাঝে উঠে উঠে একটা করে গান চলছে আর নাচতে ব্যস্ত। আমি নিজেই করেছি এই মেহেন্দিটা, কেমন হয়েছে কমেন্ট করে বলবে সব।
বেচারা আমাদের ব্রাইড মেহেন্দি করতে করতে অনেক টায়ার্ড হয়ে পড়েছে। এই হচ্ছে মেহেন্দি। বোর লাগছে, বোর
খুব প্রচন্ড কান ব্যথা হয়ে গেছে, কানের দুল ভেঙে চলে গেছে নাচতে নাচতে।
খুব নেচেছে খুব।
দিদির নিজের বিয়েতে নাচার খুব ইচ্ছে ছিল, সেই শখটাও পূরণ হয়ে গেছে। আজ গায়ে হলুদ, তো আমাদের বাড়িতে একবার গায়ে হলুদ দেওয়ার পর আমাদের নিয়ম আছে যে পুকুরে গিয়ে স্নান করে আসতে হয়। তো পুকুর কেটে পুকুর নিমন্ত্রণ করে তারপরে আমাদের আসতে হয়। তো আমরা সেখানেই এখন যাচ্ছি। এই জিনিসটাকে বলা হয় আখ। তো এটা খুব সুন্দর করে গোলাপের মতো করে করা হয়েছে। আর এখানে হচ্ছে স্নান করানো হবে এই পুকুরটাতে। আর পাশেই বাজনা বাজছে আর সবাই খুব খুশিতে নাচছে। তো আমাদের দিদিও চললো নাচার জন্য। দিদির বিয়েতে দিদির থেকে আমার মুখে বেশি হলুদ ছিল। দিদা আমাকে অনেক যত্ন করে সুন্দর করে আদর করে হলুদ লাগাচ্ছিল, দেখতেই পাচ্ছ। আবার হলুদগুলো যাতে বোঝাও না যায় সেই জন্য ভালো করে তুলেও দিচ্ছিল। তো দিদার ইচ্ছা যে আমার বিয়েতে কবে হবে উনি হলুদ লাগাবে, সেই হিসাবে উনি অ্যাডভান্স লাগিয়ে দিলেন।
সঙ্গে সঙ্গে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। এসে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে প্যান্ডেল। সামনের ফ্রন্টটা খুব সুন্দর ছিল, বউয়ের মাথায় যে মুকুট থাকে সেই রকমই ডেকোরেট করা হয়েছে। চলো আস্তে আস্তে ভিতর দিকে ঢুকি, দেখি আরও প্যান্ডেল কেমন করা হয়েছে। লাইটিংগুলো খুব সুন্দর ছিল, পুরো ভিলাটাকে লাইটিং করে দেওয়া হয়েছিল। আর ঢুকবো ভিলার ভিতরে। আমার তো পার্সোনালি বাইরের ডেকোরেশনটা খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। এবার আমি এক্সাইটেড ভিতরের ডেকোরেশন দেখার জন্য, তো সেটা দেখবো কত ভালো হয়েছে, চলো দেখা যাক। তো ভিলার সামনেই একটা ছিল পালকির সেলফি পয়েন্ট, এখানে ঢুকে বসে তোমরা সেলফি তুলতে পারবে। আর এখানে ছিল আমাদের মহাদেব, যেটা লাইটিং হচ্ছিল, খুব সুন্দর ছিল। তা এই হচ্ছে আমাদের বউ আসন বা বর আসন বলতে পারো, দুটোই। সেখানে দুই দিদি বসে আছে। তো এটা হচ্ছে পুরো ভিলাটা, যেখানে লাইন দিয়ে লোক বসে আছে, অনেকটাই ভিড় হয়ে আছে। এটা হচ্ছে একটা সেলফি কর্নার, যেটা আমার খুব পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, যেটা খুব ভিড়ের জন্য আমি ঠিকমতো নিতে পারিনি। আর এই হচ্ছে আমাদের ব্রাইড। তো আমি ফুল লুকটা দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আর এই ফুল লুকটার ক্রেডিট যায় আমাদের সুমিদিকে। অ্যাকচুয়ালি আমাদের ডেকোরেটর, মেকআপ আর্টিস্ট সব ফ্যামিলির মধ্যেই রয়েছে, তাই নো চাপ, আমাদের অনেক কিছু সুবিধা হয়েছে। এই হলো বিয়ের মণ্ডপ আর আমাদের বর। তো তার ফাঁকে আমি গিয়ে একটুখানি ফুচকা খেয়ে এলাম, কারণ I love fuchka. তো ভালোই লাগছিলো ফুচকাগুলো খেতে, অনেকগুলো খেয়েছি। তো তারপরে চলে গেলাম আবার ভিলাতে।
বিয়ে বাড়ি কেমন লাগছে? বিয়ে বাড়ি কেমন লাগছে?
ওরে বাবা, আমার মেয়ের বিয়ে তো, আমি তো ফেড আপ হয়ে গেছি, পাগলা হয়ে যাচ্ছি, আর কি করা যায়।
ও গপু, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, আইসক্রিম। তো এইরকম করে আইসক্রিম খাচ্ছ? কেমন গো খেতে? খেতে গেলাম বাবা, ও খাবে না তুমি খাবে, কি করছো?
না দেব না, তুমি খাও।
আর এদিকে ফটোগ্রাফার ব্রাইডের সাথে মিলে ফটোশুট করছে নানান রকম পোজ দিয়ে। এদিকে এনারাও নিজেদের ফটোশুট করাতে ব্যস্ত, সবাই সবার কাজে ব্যস্ত, আমিও আমার নিজের কাজে ব্যস্ত। আর এদিকে পণ্ডিত মশাই বরের সাথে নানা রকম নিয়মাবলীগুলো সেরে নিচ্ছেন, কারণ এরপর হবে আসল বিয়ে স্টার্ট। তো সেটার জন্য আমরা এখনো অবধি অপেক্ষায় আছি। দিদি ঠিকঠাক হয়ে নিচ্ছে, দিদিকে নিয়ে যাওয়া হবে। আর এদিকে আমাদের বরমশাই দাঁড়িয়ে আছে দিদির অপেক্ষায়।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, পুণ্যে হবে। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, তুমি আমার সাত পাকে বাঁধা।
সাত পাকে বাঁধা।
টিপটা ঠিক মাথার মাঝখানে নিয়ে যাও, সিধে মাঝখানে।
একটু দাঁড়া, একটু দাঁড়া,
দেবে না, আর একটু নিচে নামা, নিচে নামা।
একটু দাঁড়া,
এবার যখন দেবে তখন আর তাকাবে।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে। এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া, বলো, বলো না। हाय मेरे डांटे रब्बा किन्ना जमिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे मेहरा विचों तेरी लाडो परदेसण होई है। तेरे शगना दा छड़िया आवो सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन वधाइयां नी सजन गोड़ी, सजन गोड़ी लेके आना नी मेरा सजना। सारी खेड़ लकीरां दी सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अख भिज गई वीरां दी। गड्डी आई टेशन ते जित्तां कुक्कड़ बने रहते, जित्तां।